হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে একটু সামনে 12 ফিট রাস্তার সাথে লাগানো 2 ঘন্টা 1 করা একটি জমি বিক্রি হবে। 2 ঘন্টা 1 করা জমি, আমরা দাম সহ বলে দিচ্ছি। খুবই সুন্দর রাস্তার সাথে বিক্রি হবে, 12 ফিট রাস্তার সাথে লাগানো। বর্তমানে সেমি পাকা করা আছে, যারা কিনতে চান কিনতে পারবেন। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, ঘন্টা প্রতি দাম মাত্র 65 লক্ষ টাকা করে। আলোচনা সাপেক্ষে আরেকটু কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন। রঙ্গিপাড়া মোড়ের আশেপাশে, রঙ্গিপাড়ার আশেপাশে রাস্তা সাদা লাগানো একদম 2.5 কাঠা থেকে একটু কম একটি জমি বিক্রি হবে। প্যাকেজ মূল্য 1,35,00,000 টাকা, 1,35,00,000 টাকা প্যাকেজ মূল্য। এই ধরনের অসংখ্য ছোটো বড় জমি আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। রঙ্গিপাড়ার মধ্যে 3 কাঠার একটি প্লট আছে, সামনে রাস্তা 13 ফিট, কাঠাপ্রতি দাম 55 লক্ষ টাকা করে। মৌরিপাড়ার মধ্যে আছে 2.75 কাঠার প্লট, 3 কাঠার প্লট 60 করে, 62 করে, 55 করে, বিভিন্ন সাইজের প্লট আমাদের হাতে আছে। যারা আগ্রাবাদ, উত্তর আগ্রাবাদের মধ্যে খালি জমি কিনতে চান যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ছোটো বড় বিল্ডিং, ছোটো বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে চোখ রাখুন RSC প্রপার্টির পেজে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ হলো দুটি, RSC Property এবং RSC Property BD. আমাদের নামে বেনামে অনেকে ফেসবুক পেজ খুলে দেখবেন মার্কেটিং করতেছে, এদের থেকে সাবধান থাকবেন। অফিসবিহীন কোথাও গিয়ে জমি দেখবেন না, এতে আপনি বিপদে পড়তে পারেন, এতে আপনি বিপদে পড়তে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে, পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করেন। আর অনেক মিডিয়া ভাইয়েরা আছেন যারা ব্যবসা করতে চান অফিসে বসে, অফিসে বসে ব্যবসা যদি করতে চাইলে ব্যবসা করতে পারবেন। এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর আশেপাশে দুটি অ্যাপার্টমেন্ট আছে যেগুলো সস্তায় বিক্রি হবে। আপনারা বিস্তারিত জানতে কল দেন। 2 নম্বর গেট মেয়র গলির মধ্যে অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 3 বেডের বিভিন্ন সাইজের, 1500 আছে, 1550 আছে, 1600 আছে, বিভিন্ন সাইজের আছে। আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন। 2 নম্বর গেটের মধ্যে আরও একটি আছে 2 বেডের অ্যাপার্টমেন্ট, 2 বেড, 2টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে 14,000 টাকা করে ভাড়া পাই। নতুন বিল্ডিংয়ের মধ্যে নতুন অ্যাপার্টমেন্ট। যারা কিনতে চান যোগাযোগ করুন। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ।